আসসালামু আলাইকুম, আমি আছি ঢাকা শ্যামবাজার থেকে। আপনাদেরকে আজকের বাজার রেট বলে দিব। তার আগে ডেটটা বলে দেই, 1/7/2025 আজকের তারিখ। তো বাজারগুলো বলে দিচ্ছি। এই যে রসুনগুলো আছে, এটা বিএম মার্কা ফাটা রসুন, এটা বিক্রি করতেছি 52 টাকা। এটা হচ্ছে হাবিবা মার্কা ভালো রসুন, মিডিয়াম কোয়ালিটি, এটা বিক্রি করতেছি 65 টাকা। এই যে এইখানে আছে তামিম মার্কা, ভালোই একটু মোটা, মালটা মোটা, দেখাইতে চাচ্ছি আপনাদেরকে। এই যে এই রসুনটা বিক্রি করতেছি 72 টাকা, 70 টাকা। এটা হচ্ছে রোমান মার্কা, এটা বিক্রি করতেছি আপনাদের 65 টাকা। এখানে ফাটা রসুন আছে, এগুলা ফাটা রসুন 52 টাকা বিক্রি করতেছি এই রসুনগুলা। এই রসুনগুলা 52 টাকা ফাটা রসুন নিতে পারবেন। এখন আমরা ঘরের ভিতরে যাই, পেঁয়াজ আছে, পেঁয়াজ দেখাই, এবং হলুদ আছে, অন্যান্য পণ্য আছে দেখাই। তার আগে আর একটা কথা বলি, এই যে আমাদের মিনু কিন্তু এখন ঘুমাচ্ছে। মিনু আসো, কি অবস্থা তোমার? যাই হোক, মিনু তো থাকবেই, হলুদের রেট পরে বলবো। আগে এই যে পেঁয়াজগুলা রেট বলি। এই পেঁয়াজগুলা বিক্রি হয়েছে 43 টাকা, 43-44 টাকা। এই যে আমার কাছে একটা পেঁয়াজ আছে ভিআইপি, এটা বিক্রি করতেছি, এই ভিআইপি পেঁয়াজটা দেখাও, 45 টাকা। কিন্তু কথার মাধ্যমে এক আধ টাকা কমতে পারে। কারো লাগলে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে অবশ্যই ফোন দিবেন। এদিকে পেঁয়াজের বাজার বাড়তি বাড়তি বলে কিন্তু আহামরি পেঁয়াজের বাজার বাড়েনি। সবাই বলতেছে বাড়বে বাড়বে, কই? কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজ কিন্তু আবার আসতেছে না, এটা শিওর থাকেন, ইন্ডিয়ান পেঁয়াজ আসবে না। বাংলাদেশের পেঁয়াজের দামই কম, সেক্ষেত্রে আর ইন্ডিয়ান পেঁয়াজ আসবে কি? এদিকে আরো সামনে যাই আমরা, এই যে ভিআইপি, এটাও হচ্ছে 45 টাকা বিক্রি করতেছি। এই যে এদিকে আছে আমাদের নাটোর ফরিদপুরের রসুন 72-75। এই রসুনের দিকে দেখাও, এই রসুনগুলা 72 থেকে 75 টাকা বিক্রি করতেছি। এবং এই যে নাটোরের রসুন আছে নুরুল মার্কা, নুরুল মার্কা 72 টাকা নিতে পারবেন। এই মিকাইল মার্কা এদিকে আছে, এদিকে মিকাইল মার্কা রসুন আছে, এটা নুরুল না শহীদুল, এটা শহীদুল মার্কা রসুন 70 টাকা বিক্রি করতেছি। আর এই যে আর একটা রসুন আছে মেহেদি মার্কা, 65 টাকা হলে নিতে পারবেন, 65 টাকা। এখন আবার সামনে যাব, হলুদ দেখবো, হলুদ গুলা দেখাই আসো। এগুলা কিন্তু আমাদের পেঁয়াজ। বাজার পরিস্থিতি কিন্তু পেঁয়াজের অতটা ভালো না, বেচা কিন্তু খারাপ। এখন হাটের বাজার হিসেবে সবাই বলতেছে পেঁয়াজের বাজার বাড়বে, কিন্তু মনে হচ্ছে না আহামরি বাড়বে। তো পেঁয়াজের বাজার থামথাম অবস্থান। এই যে হলুদ গুলো আছে, এটা হচ্ছে আমাদের নাটোরের হলুদ, নাটোরের হলুদ এটা 310 টাকা বিক্রি করতেছি, 310। এই যে মোথা আছে, গুইমারি মোথা, এটা আমরা বিক্রি করতেছি 205 টাকা। এই যে গুইমারি কুচি, এটাও বিক্রি করতেছি 205 টাকা। ইন্ডিয়ান সর বিক্রি করতেছি, এই কোয়ালিটি একটু স্যাম্পল আছে, একটু ছোট হবে এগুলা, এটা বিক্রি করতেছি আপনাদের 215 টাকা, 10 টাকা।
এখন এদিকে পেঁয়াজ তো বাজার বললাম, আবার বলতেছি পেঁয়াজের বাজার। মিনু, মিনুর দিকে, এই যে মিনু চলে আসছে। আপনারা একটু মিনুর জন্য একটা বউ খুঁজবেন। মিনু কই তুমি, আসো। এটা হচ্ছে আমাদের মিনু। এই উপরে আসো, কাম, উপরে উপরে উপরে। হ্যাঁ, মিনুর জন্য একটা বউ খুঁজবেন। এই যে পাগলা, পাগলা শুধু।